আসসালামু আলাইকুম, Proborton এবং Math Maniacs পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা খুবই পপুলার এবং খুবই মজার একটা জিওমেট্রির প্রবলেম সমাধান করব। তো প্রবলেমটা হচ্ছে এরকম যে একটা অর্ধবৃত্ত আমাদেরকে দেয়া আছে এবং তার ভিতরে দুইটা বর্গ দেয়া আছে। বর্গ দুইটা ক্ষেত্রফল বের করতে হবে। বাট ফান ফ্যাক্ট হচ্ছে বর্গ দুইটার বাহুর দৈর্ঘ্য বা বর্গ দুইটা সম্পর্কে কোনো ইনফরমেশন আমাদেরকে দেয়া নেই, জাস্ট আমাদেরকে অর্ধবৃত্তের ব্যাসার্ধ দেয়া আছে। তো এই প্রবলেমটা খুবই পপুলার এবং এটা কিন্তু তুমি চাইলে প্রশ্ন দেখেই অ্যান্সার করে দিতে পারবা, চট করে অ্যান্সার দিতে পারবা। জাস্ট 3 সেকেন্ডে বা 5 সেকেন্ডে তুমি চাইলে এটা অ্যান্সার দিয়ে দিতে পারো। বাট 5 সেকেন্ডে অ্যান্সার দিতে গেলে তোমাকে আগে এই প্রবলেমটার সমাধানটা জানতে হবে, কিভাবে সমাধানটা আসে এটা তোমাকে জানতে হবে। আমরা প্রথমে সমাধান করব এবং সমাধান করার পরে যে রেজাল্টটা আসে সেই রেজাল্টটা এত ইন্টারেস্টিং যে এই ধরনের যে কোনো প্রবলেম যদি তোমাকে দেওয়া হয় তুমি চট করে তুমি এটা অ্যান্সার বলে দিতে পারবে। তো চলো দেরি না করে প্রবলেমটা শুরু করি। আমাদেরকে যে অর্ধবৃত্তটা দেওয়া আছে সেই অর্ধবৃত্তটার ব্যাসার্ধ হচ্ছে 10 সেন্টিমিটার, বাহু সম্পর্কে কিছু বলা নাই। আমরা ফার্স্টে কিছু ড্রয়িং করব, কিছু অঙ্কন করব। অঙ্কনটা হচ্ছে এরকম, আমি যেটা করব, এই যে দুইটা বর্গের যে কমন পয়েন্টটা, সেই কমন পয়েন্ট থেকে এই যে বর্গটার আরেকটা শীর্ষ, এটা কানেক্ট করে দিলাম এখান থেকে। আচ্ছা, এটা একটু পরে করি, ঠিক আছে, এটা একটু পরে করি। তো কানেক্ট করে দিলে দেখো আমার এইখানে যে ত্রিভুজটা উৎপন্ন হয়েছে এটা অবভিয়াসলি কি একটা সমকোণী ত্রিভুজ, এটা অবভিয়াসলি একটা সমকোণী ত্রিভুজ। সো এটা হচ্ছে গিয়ে 90 ডিগ্রি একটা কোণ। এটা যদি 90 ডিগ্রি কোণ হয় এবং যেহেতু বর্গের দুই বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান, তো এইটা কিন্তু 45 ডিগ্রি হবে, ঠিক আছে। তো এইটা হচ্ছে কি একটা সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ। সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ বলে যেই সমকোণী ত্রিভুজের দুইটা বাহু সমান, লম্ব এবং ভূমি সমান, তাদেরকে সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ বলে। তো এইটা হচ্ছে সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ, ফাইন। সো এইটা যদি এরকম হয় এবং এইটার বাহুর দৈর্ঘ্য যদি এ হয়, এই বাহুর দৈর্ঘ্যটা যদি এ হয়, তাহলে কি হবে বলতো? এইটা হবে √2a। সিম্পল, পিথাগোরাসের উপপাদ্য। তোমার বর্গের এক বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে a square plus a square this will be equals to তোমার অতিভুজ স্কোয়ার। পিথাগোরাসের উপপাদ্য থেকে আমরা চাইলে কর্ণের দৈর্ঘ্যটা বের করতে পারি। সিমিলার অ্যাপ্রোচ, আমার যদি এইটা যদি বি হয় এবং আমি যদি এটা কানেক্ট করে দিতাম, এইখান থেকে আমি যদি এই শীর্ষটা কানেক্ট করে দিতাম, তো কানেক্ট করে দিলে কি হবে বলতো? এইটা বি হলে তোমার এইটাও বি হবে, এটা বি হলে তোমার এইটা হবে √2b, ঠিক আছে। আমরা আরেকটু কাজ করব, সেটা হচ্ছে এইখান থেকে শুরু করে এই পর্যন্ত কানেক্ট করে দিব। মজার ব্যাপার হচ্ছে যে এই অ্যাঙ্গেলটাও 45 ডিগ্রি, একই রিজনে, একই কারণে এটাও 45 ডিগ্রি। কি কারণ? কারণ এইটা হচ্ছে কি একটা সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ। কোনটা?
এই যে এই ত্রিভুজটা, এটা হচ্ছে একটা সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ। সো এটার একটা অ্যাঙ্গেল হবে 45 ডিগ্রি। তাহলে এবার তুমি আমাকে বলো যে মাঝের অ্যাঙ্গেলটা কতটুকু হবে? এই যে মাঝের অ্যাঙ্গেলটা, এটা ডেফিনেটলি 90 ডিগ্রি হবে। এটা 90 ডিগ্রি হবে। 90 ডিগ্রি কেন হবে? কারণ এক সরল রেখা 180 ডিগ্রি, এখানে 45, এখানে 45, সো এটা হচ্ছে 90 ডিগ্রি। সো এইখানে যে বড় ত্রিভুজটা উৎপন্ন হলো আমার, এই যে বড় একটা ত্রিভুজ আমার উৎপন্ন হলো, এই বড় ত্রিভুজটা বেসিক্যালি একটা সমকোণী ত্রিভুজ, রাইট? যে ত্রিভুজের একটা কোণ সমকোণ সেটাকে আমরা সমকোণী ত্রিভুজ বলি। সো এই লজিকে এইটা হচ্ছে কি একটা সমকোণী ত্রিভুজ, এবং সেই সমকোণী ত্রিভুজের দেখো 90 ডিগ্রির অপোজিটে যেটা থাকে সেটা কিন্তু আমার অতিভুজ হয়। তার মানে অতিভুজ কোনটা? অতিভুজ হচ্ছে এই বাহুটা। লম্ব জানি, ভূমি জানি, অতিভুজটা আমরা চাইলে পিথাগোরাস উপপাদ্য দিয়ে বের করতে পারবো। ধরা যাক অতিভুজের দৈর্ঘ্য হচ্ছে গিয়ে আমার এক্স, অতিভুজের দৈর্ঘ্য আমি ধরলাম হচ্ছে গিয়ে এক্স। তাহলে আমি কি লিখতে পারবো? আমি লিখতে পারবো যে root over 2a whole square plus root over 2b whole square, this is equals to x square. তার মানে 2a square plus 2b square, this is equals to x square. এটাকে একটা সমীকরণ আকারে লিখে দাও। তো এতটুকু জিনিস তো আমরা বুঝতে পারছি। এতটুকু জিনিস থেকে আমরা এক্স স্কোয়ারের ভ্যালু একটা বের করলাম 2a square plus 2b square. এখন আমি আরেকটু কাজ করতে যাচ্ছি, সে আরেকটু কাজটা হচ্ছে এরকম, আমার অরিজিনাল ফিগার ছিল এটা, এইটাকে আমি ফ্লিপ করব, ফ্লিপ করব বা প্রতিবিম্ব বানাবো, ঠিক আছে? এইটা হচ্ছে কি একটা তুমি বলতে পারো যে রিফ্লেকশন বলতে পারো বা বিম্ব বলতে পারো, ফ্লিপ, ঠিক আছে? অথবা তুমি প্রতিবিম্ব বলতে পারো, প্রতিবিম্ব। জাস্ট এইটাকে কি করছে, এই যে এই অ্যাক্সিসটা এটা সাপেক্ষে রিফ্লেক্ট করে দিছি, প্রতিবিম্ব করে দিছি। প্রতিবিম্ব করে দিলে আমার এই টাইপের একটা ফিগার আসে। এরপর আমি যেটা করব, এইটাকে এইটার নিচে নিয়ে আসবো, ঠিক আছে? জাস্ট পাশাপাশি একটা নিচে আরেকটা লিখে দিব। লিখে দিলে কিন্তু উপরেরটা ছিল আমার হাফ সার্কেল, নিচেরটা হাফ সার্কেল। সো এখন আমার কমপ্লিট একটা সার্কেল তৈরি হয়েছে। কি হয়েছে? কমপ্লিট একটা সার্কেল তৈরি হয়েছে। এখন এই কমপ্লিট সার্কেলের ধরা যাক এইটা হচ্ছে গিয়ে কেন্দ্র, ধরা যাক এটা হচ্ছে গিয়ে কেন্দ্র, ঠিক আছে? আচ্ছা, আচ্ছা, তো আমরা যেটা করব, আমরা এই পয়েন্টটার সাথে এই পয়েন্টটা যদি একটু কানেক্ট করে দেই এবং এইখান থেকে এইটা যদি একটু কানেক্ট করে দেই, দেখো এই অ্যাঙ্গেলটা কিন্তু 45 ডিগ্রি, এই অ্যাঙ্গেলটা 45 ডিগ্রি হবে না, এই অ্যাঙ্গেলটা অবশ্যই 45 ডিগ্রি হবে, কারণ এটা তো আসলে বর্গের একটা কর্ণ। সো বর্গের যদি কর্ণ হয়, বর্গের কর্ণ তোমার হচ্ছে বাহুর সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে। এটা কি হলো? Okay fine. আচ্ছা, আরেকটা জিনিস খেয়াল করো, সেটা হচ্ছে আমি যদি এইটার সাথে সেন্টার কানেক্ট করে দেই এবং এই পয়েন্টের সাথে যদি সেন্টার কানেক্ট করে দেই, তাহলে এই যে কোণটা, এই কোণটা কত ডিগ্রি হবে? এই কোণটা কত ডিগ্রি হবে? এটা কিন্তু 45 এর ডাবল হবে। 45 এর ডাবল হবে কেন? ডাবল হবে এই কারণে, কারণ আমরা জানি যে বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের দ্বিগুণ। দেখো এইটা হচ্ছে কি একটা বৃত্তস্থ কোণ, এই যে একই বৃত্তচাপের উপর এই যে এইটা যে বৃত্তস্থ কোণ এবং সেম বৃত্তচাপের উপর দেখো এটা কিন্তু একটা কেন্দ্রস্থ কোণ। আমরা কি জানি বৃত্তস্থ কোণ হচ্ছে কেন্দ্রস্থ কোণের দ্বিগুণ হয়। সো যেহেতু কেন্দ্রস্থ কোণটা 45 ডিগ্রি, বৃত্তস্থ কোণটা কত হবে? 90 ডিগ্রি হবে। ফাইন, সো এইটা হচ্ছে গিয়ে 90 ডিগ্রি। আচ্ছা, তো এখন এইটা যদি 90 ডিগ্রি হয় তাহলে আমি আরেকটা কাজ করতে পারি, সেটা হচ্ছে এইটার সাথে এই বিন্দুটা সংযোগ করে দিতে পারি। তো দেখো আমার লাল যে ত্রিভুজটা, সেই লাল ত্রিভুজে আমরা কিন্তু অলরেডি বলছিলাম যে এই বাহুটার দৈর্ঘ্য হচ্ছে কি আমার এক্স। আমরা অলরেডি বলছিলাম যে বাহুটার দৈর্ঘ্য হচ্ছে কি আমার এক্স, মানে এর আগের পোর্শন আমরা এটা ধরছিলাম। এই যে এই কাজ করার সময় আমরা কিন্তু এটাকে এক্স ধরছিলাম, এই যে বর্গের এই টপ শীর্ষ থেকে ওই বর্গের ওই টপ শীর্ষ, এটাকে আমরা এক্স ধরছিলাম। তো এখানে সেম জিনিস, বর্গের টপ শীর্ষ থেকে ওখানে বর্গের টপ শীর্ষ। এবং এইটা দেখো এই পোর্শনটা কিন্তু বৃত্তের ব্যাসার্ধ, এটাও কিন্তু বৃত্তের ব্যাসার্ধ, কারণ কেন্দ্র থেকে পরিধিস্থ যে কোনো বিন্দুর দূরত্বটা কিন্তু বৃত্তের ব্যাসার্ধের সমান হয়। সো এটাও আর, এটাও আর, এটাও এক্স, এবং এটা হচ্ছে কি একটা সমকোণী ত্রিভুজ। সো যেহেতু সমকোণী ত্রিভুজ, আমরা এখানে পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করতে পারি। তো পিথাগোরাসের সূত্র তুমি যদি অ্যাপ্লাই করো তাহলে কি হবে? তাহলে এই লাল ত্রিভুজটা থেকে আসতেছে আমার r square plus r square equals to x square, তাই না? অর্থাৎ 2r square equals to x square. মনে পড়ে এক নম্বর সমীকরণ আমরা কি বের করছিলাম?
এক নাম্বার সমীকরণে আমরা কিন্তু বের করেছিলাম যে x square equals to 2a square plus 2b square। এখান থেকে আমি বলতে পারি এক্স স্কোয়ার এটা সমান সমান 2a square plus 2b square। That means r square, this will be equals to a square plus b square। Interesting না? ইন্টারেস্টিং এই কারণে, কারণ আমরা কিন্তু অলরেডি দুইটা বর্গের ক্ষেত্রফলের সমষ্টি বের করে ফেলছি। এইটা হচ্ছে গিয়ে ছোট বর্গর ক্ষেত্রফল এবং এইটা হচ্ছে গিয়ে তোমার বড় বর্গের ক্ষেত্রফল। ছোট বর্গেরটার বাহুর দৈর্ঘ্য আমরা বি ধরছিলাম, বড়টার বাহুর দৈর্ঘ্য আমরা এ ধরছিলাম। সো বড়টার ক্ষেত্রফল হবে এ স্কোয়ার, ছোটটার বর্গের ক্ষেত্রফল হবে বি স্কোয়ার। আমরা অ্যাকচুয়ালি আমাদের অরিজিনাল প্রশ্নটা কি ছিল? আমাদের অরিজিনাল প্রশ্নটা ছিল যে অর্ধবৃত্তের ব্যাসার্ধ যদি 10 সেন্টিমিটার হয়, ঠিক আছে, অর্ধবৃত্তের ব্যাসার্ধ যদি 10 সেন্টিমিটার হয়, that means centre two এই ডিস্টেন্সটা এটা হচ্ছে গিয়ে 10 সেন্টিমিটার হয়, তাহলে বর্গ দুটি ক্ষেত্রফলের সমষ্টি কত? সো প্রথম বর্গটার ক্ষেত্রফল এটা যদি তোমার এ হতো, এটা যদি বি হতো, তাহলে প্রথম বর্গের ক্ষেত্রফল হতো এ স্কোয়ার, এটা হতো বি স্কোয়ার। তো ক্ষেত্রফলের সমষ্টি হচ্ছে a square plus b square, this is equals to r square, and r equals to 10 square, that means 100 বর্গ সেন্টিমিটার। ওকে, সো থাম্বনেইলে আমি হয়তো তোমাদেরকে বলেছি যে 5 সেকেন্ডে কিভাবে অ্যান্সার করতে হয়, তুমি বুঝতে পারতেছো অ্যাকচুয়ালি 5 সেকেন্ড করার দরকার নেই। এই অঙ্কটা তুমি চাইলে, তুমি যদি তোমার যদি এই জিওমেট্রিটা তুমি বুঝে থাকো তাহলে এটা কিন্তু 5 সেকেন্ড লাগবে কেন, তোমার 2 সেকেন্ডে অ্যান্সার করা সম্ভব। তোমাকে যদি আমি বলি যে অর্ধবৃত্তের ব্যাসার্ধ 7 সেন্টিমিটার, তাহলে এরকম দুটো বর্গের সমষ্টি কত? 49, ঠিক আছে। তোমাকে যদি আমি বলি 8 সেন্টিমিটার, তাহলে সমষ্টি কত হবে? দুইটা বর্গের ক্ষেত্রফলের সমষ্টি হবে 64। তোমাকে জাস্ট স্কোয়ার করতে হবে, যে অর্ধবৃত্তের ব্যাসার্ধ দেওয়া থাকবে সেটার স্কোয়ার করতে হবে, that's it. Okay, so আমরা আমাদের সমাধানের একবারে শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিওটি কেমন লাগলো তুমি কমেন্ট করে জানাতে পারো, ভালো লাগলে একটা লাইক দিতে পারো, অ্যান্ড অবভিয়াসলি তুমি যদি আমার চ্যানেলে নতুন হও দেন সাবস্ক্রাইব করতে পারো। This is our Facebook group, আমাদের চাইলে ফেসবুক গ্রুপে জয়েন করতে পারো, অ্যান্ড এটা হচ্ছে কি আমাদের ওয়েবসাইট। ওকে, সো এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ, আল্লাহ হাফিজ।